তমালের সাথে ফুলকির কিডনি ম্যাচ করে যাওয়ায় তমালকে কিডনি দেওয়ার সিদ্ধান্ত নিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। তমালের অপারেশন হয়ে যায়। ডাক্তারবাবু জানায় যে তমালের দুটো কিডনিতে মধ্যে ড্যামেজ রয়েছে, একটা তো পাল্টাতেই হবে, আর সেই জন্য বাইরে থেকে ডাক্তার আনা হচ্ছে, তিনি এসে সমস্ত কিছু ভালো করে বুঝিয়ে বলবে। এই কথাটা শুনেই বাড়ির সবাই অবাক হয়ে যায়। তমালের মা তো কান্নাকাটি করে ভেঙে পড়ে। ফুলকি আর লাবু মিলে সবাই বোঝানোর চেষ্টা করে কাকিমণিকে। এদিকে ডাক্তারবাবু বলে যে আমরা দেখছি আমাদের এখানেও কোনো কিডনির ব্যবস্থা করা যায় কিনা, আপনারা বাইরে থেকেও দেখুন। এরপরে রোহিত ঠিক করে সে নবাবগঞ্জে ফিরে যাবে, সেখানে গিয়ে দেখবে কোনো ডোনার পাওয়া যায় কিনা। এরপর রোহিত ওখান থেকে চলে যায়। এদিকে কাকিমণি ফুলকিকে দোষ দিতে থাকে যে ফুলকি যদি এই ভিডিও সবাইকে না দেখাতো তাহলে হয়তো রুদ্র আর ঈশিতার রাগ গিয়ে তমালের উপর পড়তো না, ফুলকি কেন এটা করলো? তখন ফুলকি কান্নাকাটি করে, বলে আমি তো জানতাম না যে ঈশিতাদি এরকমটা করবে, আমি ভাবতাম হয়তো ওদের সব রাগ আমার উপর এসে পড়বে, তমালদাকে যে ওরা এইভাবে শেষ করে দেওয়ার চেষ্টা করবে আমি তো সেটা ভাবতে পারিনি। এরপর ফুলকি ঠাকুরের কাছে গিয়ে কান্নাকাটি করা শুরু করে। এদিকে কাকুমণি বলে যে ফুলকি তমালের জন্য অনেক করেছে, সে যখন তমাল হারিয়ে গিয়েছিল হাতে কর্পূর জ্বালিয়ে হাত পুড়িয়ে সে তমালকে ফিরিয়ে আনার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছে, আর সেই মেয়েকে তুমি এত কথা বলছো। এদিকে লাবু বলে যে কাকুমণি বাদ দাও, কাকিমণির তো মনের অবস্থা ভালো নেই, কাকিমণি যা বলছে বলতে দাও। এদিকে ঋষিতা রুদ্রর হাত থেকে বাঁচার জন্য নিজের ছদ্মবেশে থাকে, মুখে ঢাকা দিয়ে ঘোরাঘুরি করতে থাকে রাস্তায় রাস্তায়। সে ভাবে যে রুদ্রদার হাত থেকে আমার নিস্তার নেই, আমি রাগের মাথায় রুদ্রদাকে যে কথাগুলো বলে দিয়ে এসেছি, রুদ্রদা তো এবার আমাকেই শেষ করে দেবে, আমাকে সাবধানে থাকতে হবে। আমি জানতাম না যে রুদ্রদা আমার সাথে এত বড় একটা প্রতারণা করবে। তার মানে শালিনীর সাথে যে ব্যবহারগুলো করতো সেই জন্যই করতো, নিশ্চয়ই আগে থেকেই এদের এত কিছু প্ল্যানিং ছিল। এদিকে বাইরে থেকে যে ডাক্তারবাবু আসার কথা ছিল তিনি এসে হাজির হয়। তিনি এসে বাড়ির সবাইকে ডেকে পাঠায়, বাড়ির সবাই এসে হাজির হয়। ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করে যে কিডনি কি ট্রান্সফার করতে হবে? তখন ডাক্তারবাবু জানায় যে হ্যাঁ, সেটা তো করতেই হবে, আমরা দেখছি পাওয়া যায় কিনা, আর আপনারাও দেখুন। তখন ফুলকি বলে যে আমাদের বাড়ির সবাইয়ের মধ্যে যদি কারো ম্যাচ করে আমরা সবাই পরীক্ষা করাবো। তখন ডাক্তারবাবু বলে ঠিক আছে, আপনারা সবাই পরীক্ষা করান, আর এটা খুব শিগগিরই করতে হবে কারণ আমাদের হাতে সময় নেই। এরপরে আগামীতে দেখানো হয় যে বাড়ির সবাই মোটামুটি টেস্ট করায়, কিন্তু কারোর সাথে তমালের কিডনির ম্যাচ করে না, কিন্তু ফুলকির সাথে ম্যাচ করে যায়। ফুলকি কিডনি দিতে রাজি হয়ে যায়। কাকিমণিও বলে যে হ্যাঁ ফুলকি কিডনি দেবে, কিন্তু কাকুমণি বলে যে না, আমি এতে রাজি নয়, ফুলকি কোনোভাবেই কিডনি দিতে পারে না। সো বন্ধুরা, ফুলকি কি কাকুমণির কথাটা মেনে নেবে না ফুলকি জোর করেই তমালকে কিডনি দেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।